নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে ডাব্লিউবি বারোই অক্টোবর এসআই যে পরীক্ষাটা হয়ে গেল, ফিমেলদের জন্য কাট অফটা তৈরি করিনি, তো ফিমেলদের জন্য কাট অফটা তৈরি করেছি। আর মেলদেরটা অলরেডি দেওয়া হয়ে গেছে। মেলদেরটা তোমরা যারা দেখোনি তারা দেখে আছো, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো মেলদের কাট অফটা। মেন বিশেষ করে পরীক্ষাটা এবার ম্যাক্সিমাম সবারই ভালো হয়েছে, মেল ফিমেল দুটোই ভালো হয়েছে। কোশ্চেনটা এমন ইজি ছিল, তোমাদের এরকম সমস্ত কনস্টেবল পরীক্ষাও ইজি পাবে, ঠিক আছে? তো তোমরা রান কিন্তু খুব তাড়াতাড়ি প্র্যাকটিস করা শুরু করে দাও, ঠিক আছে? তোমাদের বারবার বলছি। আর মেল মেলদের কাট অফ তৈরি করা হয়ে গেছে, সেটা আপলোডও হয়ে গেছে। তোমরা ফিমেলদের যেটা আছে, ফিমেলদের কাট অফটা একটুখানি দেখে নাও, ফিমেল যারা আছো। আর ফিমেলদের এরকম যাবে, ইউআর ইউআরটা একশো একশো কুড়ি যাবে ইউআরটা, ঠিক আছে? ওবিসি এ একশো, ওবিসি এ একশো দশ, ওবিসি বি একশো পনেরো, এসসিদের একশো একশো পাঁচ বা এসটিদের পঁচানব্বই, এই টাইপের যাবে। মেয়েদের একদম হান্ড্রেড পার্সেন্ট এই টাইপের কাট অফ যাবে। তোমরা যার ভিতর এরকম কোয়ালিফাই ইয়ে কোশ্চেন মার্কিং করেছো এমন টাইপের, তোরা মোটামুটি রান প্র্যাকটিসের জন্য শুরু করে দাও, ঠিক আছে? মেলদের কাট অফটা তৈরি করে দিয়েছি। তো তোমরা যারা ভাবছো অনেক হাই যাবে, অনেক হাই যাবে, অনেকে ভালো কোশ্চেন পেপার অ্যান্সার করেছে, কিন্তু না, আদতে সেটা যাবে না, মিলিয়ে নিও তোমরা আমার কথাটা, ঠিক আছে? অনেক ভাবনা চিন্তা করে ভ্যাকান্সির উপরে কত পরীক্ষার্থী, কেমন কম্পিটিশন, প্রশ্ন দেখে তবেই একটা এক্সাক্টেড কাট অফ বানানো যায়, ঠিক আছে? অন্যান্য ক্ষেত্রে এই জন্য সবাইকে বলি কাট অফটা তৈরি করাটা পরীক্ষার উপর বেসিক করে, কোশ্চেন লেভেলের উপর বেসিক করে তোমাদের কাট অফটা এক্সাক্টেড কাট অফ তৈরি করা যায়, ঠিক আছে? যাই হোক, তোমরা যারা ফিমেল এর মধ্যে থাকবে, রান কিন্তু প্র্যাকটিস করা শুরু করে দাও, খুব কম টাইম পাবে রানের জন্য, ঠিক আছে? তোমরা রান প্র্যাকটিস করে দাও, রান, ঠিক আছে? তো পড়াশোনা মন দিয়ে করো, সামনে এক্সাম আছে কনস্টেবল থার্টি নভেম্বর, সবই পরীক্ষা হবে। কোনো রকম বড় ইউটিউবারের কথা শুনে মন মানসিকতা ভাঙবে না, পোস্টপন্ড হবে, ক্যান্সেল হয়ে যাবে, ডেট পিছিয়ে যাবে, এগিয়ে আসবে, কোনো ধরনের কোনো কোশ্চেন শুনবে না, ঠিক আছে? আমি তোমাদের সবসময় বলি যে যতক্ষণ পর্যন্ত না বলবে বোর্ডে ততক্ষণ পর্যন্ত যত বড় ইউটিউবার হোক না কেন কারোর কথা শুনবে না। দুটো পয়সা কামানোর জন্য, ডলার কামানোর জন্য তোমাদের কাছ থেকে এটা বিভ্রান্ত করে, ঠিক আছে? যাই হোক, কাট অফটা দেখে নিলে তোমরা মন দিয়ে পড়াশোনা করো নেক্সট ইসের জন্য, রিক্রুটমেন্টের জন্য। আর রান প্র্যাকটিস করো, অলরেডি তোমাদের রানের ভিডিও দেওয়া আছে আমার প্রোফাইলে, দেখে নেবে, ঠিক আছে? ডিসক্রিপশনে মেল কাট আপটাও দিয়ে দেবো।